হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। ভগবান শ্রীরামচন্দ্র আসছেন। যদি আপনি শুনেন যে ভগবান শ্রীরামচন্দ্র আপনার বাড়িতে আসছেন, তাহলে আপনার কেমন লাগবে? ভগবান শ্রীরামচন্দ্র আপনার অতি নিকটে আসছেন, তাহলে কেমন লাগবে? আর যদি আপনি শুনেন যে আপনি যে দ্রব্য রান্না করেছেন, যে সাত্ত্বিক দ্রব্য রান্না করেছেন, ভগবান শ্রীরামচন্দ্র এসে আপনার সে দ্রব্য গ্রহণ করছেন, ভোজন করছেন, তাহলে কত আনন্দ লাগবে, কেমন লাগবে? আর যদি আপনি শুনেন যে স্বয়ং ভগবান আপনার জন্য রান্না করেছেন, তাহলে কেমন লাগবে, কত আনন্দ লাগবে? তো চলুন আজকে আমরা চমৎকার অত্যন্ত আনন্দের একটি সুন্দর লীলা শ্রবণ করি। তো একবার এক লোক তার বাড়িতে তার পরিবারের অন্যান্য ব্যক্তিবর্গের সঙ্গে কিছু মনোমালিন্য হয়েছে। তো সেই কারণে সেই ব্যক্তিটি সিদ্ধান্ত নিল, না, আমি আর বাড়িতে থাকবোই না, আমি মন্দিরে চলে যাব। মন্দিরে গেলে কত ভালো, কত আরামে থাকা যায়, কত ভালো খাওয়া যায়। তখন সেই ব্যক্তিটি প্রথমে একটা মন্দিরে গেল। সেখানে গিয়ে জিজ্ঞাসা করলো যে আচ্ছা, আপনাদের এখানে খাবার দাবারের ব্যবস্থা কি, কত বেলা খাবার দাবার দেবেন? তখন সেখানে বলা হলো যে দুই বেলা দেওয়া হবে, সকালে আর বিকেলে। তখন সেই ব্যক্তিটি ছিল একটু ভোজন রসিক, খেতে পছন্দ করত। ভোজন রসিক ছিল তো খেতে খুব পছন্দ করত। তো সে ভাবলো প্রতিদিনে মাত্র দুই বেলা আহার, না এতে আমার হবে না। সে আরও একটা মন্দিরে গেলো। এইভাবে কয়েকটি মন্দির সে ঘুরে দেখলো, কিন্তু কোনো জায়গায় তার পছন্দ হচ্ছে না। অবশেষে সে একটি মন্দিরে আসলো, সেটি ছিল ইস্কন মন্দির। এবং এসে সে জিজ্ঞাসা করলো যে আপনারা প্রতিদিন কত বেলা খাবার দেবেন? আর যেদিন সে এসেছিল সেই দিনটি ছিল দ্বাদশী তিথি, একাদশীর পরদিন দ্বাদশী। বলা হলো যে প্রতিদিন তিন বেলা আহার, সকালে অনেক আইটেম থাকে, দুপুরে আরও অনেক বেশি রাজভোগ, তারপর রাতের বেলায়ও থাকবে, এছাড়াও অনেক ফিস্ট, অনেক বেশি উৎসব থাকে। তখন সে তো বেজায় খুশি, ঠিক আছে এই মন্দিরে আমি থাকব, কিন্তু একটি শর্ত। শর্ত হচ্ছে এই মন্দিরে থাকতে হলে বেশভূষা হবে ধুতি পাঞ্জাবি, এবং মাথার চুল বড় থাকা যাবে না, এবং তিলক পরিধান করতে হবে। আরও কষ্টের, যেটি অনেকের কাছে মনে হতে পারে কষ্টের বা অনেকের কাছে আনন্দের, ভক্তের কাছে আনন্দের, আরও যেটি বিষয় সেটি হচ্ছে অবশ্যই প্রাতঃস্নান করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেতে হবে, ভোর 4টায় ঘুম থেকে উঠে স্নান করতে হবে, তারপর মঙ্গল আরতি করতে হবে, হরিনাম জপ করতে হবে, সকালের যে দর্শনার্থী সেটিতে অংশগ্রহণ করতে হবে, এবং ভাগবত কথা হয়, ভাগবত পাঠ সকালে সেটি শ্রবণ করতে হবে, তারপর প্রসাদ। অর্থাৎ সকালে প্রতিদিন হচ্ছে ভোরে 4টায় উঠে মঙ্গল আরতি করে, তারপর সম্মিলিত হরিনাম জপ, তারপরে দর্শনার্থীতে অংশগ্রহণ, তারপর হচ্ছে ভাগবত কথা শ্রবণ, তারপরে মহাপ্রসাদ, সকালের প্রসাদ, ব্রেকফাস্ট। তখন সে ভাবলো না, এখানে থাকা যায়, একটু কষ্ট তো করতেই হবে, কারণ সারাদিনে তো অনেক বেশি আরাম আয়েশ আমি করতেই পারবো, কিন্তু আমি এখানে তিন বেলা পেট পুড়ে খেতে পারবো, অনেক আইটেম রয়েছে, আর তাছাড়া অনেক উৎসব হয় এই মন্দিরে, না আমি এই মন্দিরে থাকবো, আর মন্দিরটি অনেক সুন্দর, সব কিছু আমার ভালো লেগেছে পরিবেশটা। তখন সেই ব্যক্তি ইস্কন মন্দিরে থাকা শুরু করলো এবং এইভাবে সে দ্বাদশী থেকে থাকা শুরু করেছিল। এভাবে একদিন, দুই দিন, তিন দিন তার খুব ভালো লাগছিল, সে খুব আনন্দে রইল, বাসায় না থেকে আমি এখানে অনেক আনন্দে রয়েছি। তো এইভাবে 14 দিন যাওয়ার পর, যেহেতু সে এসেছিল দ্বাদশীতে, 14 দিন যাওয়ার পর 15তম দিনে আবার একাদশী।
তো সে তো জানে না একাদশী কি। তো সেই দিনে সে দেখলো যে কি ব্যাপার, সকালে সকলে ভাগবত পাঠ করে ফেললো কিন্তু প্রসাদ দেওয়া হলো না। এবং সে কিচেন রান্নাঘরের সামনে দিয়ে আসা যাওয়া করছিল, কোনো শব্দ শুনতে পাচ্ছে না যে সেখানে রান্না হওয়ার যে শব্দ, তারপরে বিভিন্ন বাসন কোসন নাড়াচাড়া করার যে শব্দ রান্নাঘরের বাইরে থেকে শোনা যায়, কোনো কিছু শোনা যাচ্ছে না। তখন সে ভাবলো কি ব্যাপার, আমার তো অনেক খিদে পেয়েছে, কি হবে, আজকে কি রান্না হচ্ছে না মন্দিরে? তখন আরেক ভক্তকে সে জিজ্ঞাসা করলো যে হে প্রভু, আজকে কি রান্না হচ্ছে না? বলো আজকে তো একাদশী, তাই আজকে রান্না হচ্ছে না, সবাই যে নির্জলা একাদশী পালন করবেন। তখন তো সে ভাবলো যে একাদশী কি, তখন সেই ভক্ত তাকে বোঝালেন একাদশী কি, নির্জলা একাদশী কি। তখন সেই ভক্ত তাকে এটিও বোঝালেন যে নির্জলা একাদশী কি। তখন সে ভাবলো যে আমার তো অনেক কষ্ট হবে, না খেয়ে আমি কীভাবে থাকবো, আমি না খেয়ে এক মুহূর্ত থাকতে পারি না, প্রতি বেলা আমাকে খেতেই হয়। তখন সে দৌড়ে চলে গেল মন্দির টেম্পল প্রেসিডেন্টের কাছে, মন্দির অধ্যক্ষের কাছে, যে কিভাবে আমি থাকবো, আমাকে কিছু না কিছু খেতে হবে। তখন সে অধ্যক্ষ বললেন যে একাদশীতে এই মন্দিরে কেউ আহার করে না, বিশেষ করে রবিশস্য আহার করে না, কেউ ফলমূল গ্রহণ করে, তুমি ফলমূল খেতে পারো। সেই ব্যক্তি বলল না, আমার ফলমূল খেলে হবে না, আমাকে অন্ন খেতে হবে, অন্ন রুটি না খেলে আমার হবে না। তখন সেই মন্দিরের অধ্যক্ষ, মন্দিরের প্রধান, তিনি বললেন না, শুধু এই মন্দির কেন, এই গ্রামে কোথাও তুমি কাউকে খুঁজে পাবে না যে একাদশী ব্রত করে না, সকলে একাদশী ব্রত করে। তাই তুমি যদি কিছু খেতেই হয়, অন্ন রবিশস্য খেতে হয়, তুমি এক কাজ করো, ওই দূরে একটি পাহাড় দেখা যায়, সেই পাহাড়ের ও পাশে চলে যাবে, সেখানে দুটি পাহাড় রয়েছে, দুই পাহাড়ের মাঝখানে বসে চুপিসারে তুমি অন্ন রান্না করে নিজে গ্রহণ করো, তোমার পাপ তুমি ভোগ করবে। সেই টেম্পল প্রেসিডেন্ট তাকে একজনের জন্য, একজন যতটুকু পরিমাণে আহার করে, একজন যতটুকু পরিমাণে একজনের চাল লাগে তার দ্বিগুণ, অর্থাৎ দুইজনের জন্য তিনি তাকে দিয়ে দিলেন। হ্যাঁ, আরেকজন ভক্তকে বলে যে তাকে দিয়ে দাও। তখন সেই ব্যক্তিটি সেই পাহাড়ের পাদদেশে চলে গেলেন, সেখানে গিয়ে নিজে রান্না করলেন এবং আহার করবেন। তার পূর্বে তার মনে পড়ল যে টেম্পল প্রেসিডেন্ট আরেকটি কথা বলে দিয়েছিলেন, একটি নির্দেশনা বলে দিয়েছিলেন। সেই টেম্পল প্রেসিডেন্ট বলেছিলেন, ঠিক আছে, তুমি ওখানে গিয়ে নিজে রান্না করবে, খাবে, কিন্তু রান্না করে খাওয়ার আগে তুমি ভগবান রামচন্দ্রকে ডাকবে, কারণ মন্দিরে তো তুমি মহাপ্রসাদ গ্রহণ করো, ভগবানকে ডেকে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, ভগবান গ্রহণ করেন, তারপর আমরা সেই প্রসাদ গ্রহণ করি। তাই তুমি পাহাড়ের পাদদেশে গিয়ে রান্না করার পর ভগবানকে ডাকবে, ভগবানকে নিবেদন করবে, তারপর সেই তৎপ্রসাদ অবশিষ্ট তুমি গ্রহণ করবে। সেই ব্যক্তিটি তখন সেটি মনে পড়ল যে আমি তো রান্না করেছি, আমাকে তো ভগবান রামচন্দ্রকে দিতে হবে। তাই তিনি ভগবান শ্রীরামকে ডাকছেন, রাজা রামাইয়ে প্রভু রামাইয়ে মেরে ভোজন কো ভোগ লাগাইয়ে, রাজা রামাইয়ে প্রভু রামাইয়ে মেরে ভোজন কো ভোগ লাগাইয়ে। তিনি আকুল ভরে ডাকছেন, আর তার ডাক শুনে ভগবান রামচন্দ্র সেখানে এসে উপস্থিত হলেন। শুধুমাত্র রাম একা আসেননি, রামচন্দ্র সীতাদেবীকে নিয়ে এসেছেন।
এবং এসে দেখছেন তিনি রান্না করেছেন, তার আহার প্রস্তুত। তো সেই ব্যক্তিটি তখন আনন্দের সঙ্গে ভগবান রামচন্দ্রকে তিনি যা যা রন্ধন করেছিলেন সেই নৈবেদ্য অর্পণ করলেন। আর ভগবান রামচন্দ্র এবং সীতাদেবী এত আনন্দের সঙ্গে গ্রহণ করেছেন যে সব কিছু শেষ। রান্না হয়েছিল দুইজনের জন্য, দুইজনে আহার করে সব কিছু শেষ। এরপর সেই ব্যক্তি ভাবলেন, আরে আমি কি খাবো, আমার জন্য কিছু নেই, তিনি মনে মনে ভাবছিলেন। আর ভগবান রামচন্দ্র তিনি অন্তর্যামী, তিনি বললেন, কি ব্যাপার, তুমি খুশি হওনি আমরা যে এসেছি? হ্যাঁ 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 খুশি হয়েছি। আমরা যে সব খেয়ে নিয়েছি তুমি খুশি হওনি? হ্যাঁ প্রভু খুশি হয়েছি। তো সেই ব্যক্তিটি সে একাদশীতে কিছুই গ্রহণ করতে পারেনি, তার নির্জল উপবাস হয়ে গেল। পরবর্তী একাদশীতে সে গিয়ে টেম্পল প্রেসিডেন্টের কাছে বলেছে যে আপনি দুইজনের জন্য আমাকে দিয়েছিলেন, আমি একজন, আপনি দিয়েছিলেন আরও অতিরিক্ত একজনের জন্য, দুইজনের জন্য কেন? আমি তো বেশি খাই তাই। কিন্তু দুইজন এসে আমার খাবার খেয়ে নিয়েছে, ভগবান দুইজন এসেছে, ভগবান রাম এবং সীতাদেবী এসে আমার খাবার খেয়ে নিয়েছে, আমি কিছু খেতে পারিনি, তাই এবার আরও একজনের জন্য বাড়িয়ে দেবেন, কারণ তিনজনের জন্য দিলে তো হচ্ছে রাম সীতা খাওয়ার পর আমি একজন খেতে পারতাম। তখন সেই মন্দির প্রেসিডেন্ট তিনি বলেন, ঠিক আছে, তার জন্য দিয়ে দাও, তিনজনের জন্য দিয়ে দাও। তখন তিনজনের জন্য দেয়া হলো এবং সেই ব্যক্তি সেই একাদশীতে সেই পাহাড়ের পাদদেশে তিনজনের জন্য রান্না করলেন। তিনি পুনরায় রান্না করার পর তিনি ডাকছেন, রাজা রামায়ে সীতা রামায়ে মেরে ভোজন কো ভোগ লাগায়ে। আর তার ডাক প্রার্থনা শুনে ভগবান রামচন্দ্র এসছেন, সীতাদেবী এসছেন এবং লক্ষ্মণজি চলে এসেছেন। তার তো আবার মাথায় হাত, আজকে রান্না করেছি তিনজনের জন্য এস্টিমেশন, আর তিনজন চলে এসেছে। আর তারা এসে বললেন, ভগবান রামচন্দ্র বললেন, তুমি কি খুশি হওনি আমরা যে তিনজন এসেছি? হ্যাঁ হ্যাঁ প্রভু খুশি হয়েছি। তখন তারা সব কিছু গ্রহণ করে চলে গেলেন। তখন সে একাদশী তো তার ভোজন হলো না, তার আবার মাথায় হাত, দুই একাদশী আমার নির্জল উপবাস হয়ে গেল। পরবর্তী একাদশীতে তিনি সেই মন্দির অধ্যক্ষের কাছে বলছেন, না আজকে আমাকে চারজনের জন্য দিতে হবে। তখন বলে ঠিক আছে, সে মনে হয় বেশি খায়, সে টেম্পল প্রেসিডেন্ট ভাবলেন যে সে মনে হয় বেশি খায়, তার জন্য দিয়ে দাও। তখন বেশি করে দিয়ে দিলেন এবং সেই ব্যক্তিটি পরবর্তী একাদশীতে চারজনের জন্য রান্না করেছেন এবং তিনি ডাকছেন যে তিনজন আসবে, তিনজন খেয়ে নিলে আমি একজন খাবো। তিনি ডাকছেন, রাজা রামায়ে প্রভু রামায়ে লক্ষ্মণজি সাথ লাইয়ে মেরে ভোজন কো ভোগ লাগাইয়ে। আর তার ডাক, তার প্রার্থনায় ভগবান রামচন্দ্রের সঙ্গে মা সীতাদেবী আসলেন এবং লক্ষ্মণজি আসলেন এবং হনুমানজি চলে আসলেন। তিনি ভাবলেন আজকে চারজন চলে এসেছে। ভগবান রামচন্দ্র বললেন, আমরা যে এসেছি তুমি খুশি হওনি? হ্যাঁ হ্যাঁ প্রভু খুশি হয়েছি। তখন তারা চারজন মিলে যা রান্না হয়েছিল সকল নৈবেদ্য গ্রহণ করলেন এবং যখন তারা চলে যাবেন তখন ভগবান রামচন্দ্রকে সেই ব্যক্তিটি বললেন যে হে ভগবান, আপনি বলে যান পরবর্তী একাদশীতে কয়জন আসবেন, আপনি বলে যান। ভগবান রামচন্দ্র কিছু না বলে মৃদু হেসে চলে গেলেন। আর সেই ব্যক্তিটি পরবর্তী একাদশীতে, তার পরের একাদশীতে তিনি তার অধ্যক্ষকে বললেন, প্রভু দুইজনকে ডাকলে তিনজন আসে, তিনজন ভগবানকে ডাকলে চারজন আসে। আমি জানি না আজকে কয়জন আসবে, আমি যদি চারজনকে ডাকি পাঁচজন চলে আসতে পারে। তাই আপনি আমাকে এত বেশি চাল ডাল দিবেন, আপনি আমাকে 20 জনের জন্য 50 জনের জন্য চাল ডাল দিন, যাতে যতজনই আসুক না কেন আমি অন্তত খেতে পারি। আমি 3 একাদশীতে কিছু খাইনি। তখন সেই মন্দির প্রেসিডেন্টের সন্দেহ হলো, কি ব্যাপার, সে কি ব্যবসা করছে নাকি? এত বেশি চাল ডাল নিয়ে সে কি ব্যবসা করছে? একজন মানুষ বেশি খাবে, কত বেশি খেতে পারে? আচ্ছা আমি দেখব। তিনি আরেকজনকে বলেন যে ঠিক আছে, সে যত চেয়েছে তাকে দিয়ে দাও, বস্তা করে দিয়ে দাও, আমি দূর থেকে দেখব। তখন পাহাড়ের পাদদেশে তিনি রান্না করবেন, কিন্তু তিনি রান্না না করে বসে আছেন, সেই বস্তায় চাল ডাল সবজি সব কিছু নিয়ে বসে আছেন। আর উপর থেকে মন্দির অধ্যক্ষ দেখছেন, ও পসরা সাজিয়ে বসেছ, ব্যবসা করবে, আচ্ছা আমি দেখছি তুমি কি করো, দূর থেকে দেখছি। তো সেই দিন সেই ব্যক্তি ভাবলেন আজকে আমি রান্না করবো না, প্রতিদিন আমি রান্না করি আর ভগবান এসে খেয়ে যায়, আমি রান্না করি দুজনের জন্য, তারা তিনজন এসে খেয়ে যায়, এরকম করলে তো হবে না, আজকে আমি রান্না করবো না, আমি বসে থাকবো। তিনি ভাবলেন না, আমি আজকে ডেকে দিই তাদেরকে। রাজা রামায়ে প্রভু রামায়ে সীতা রামায়ে লক্ষ্মণ জি সাথ লাইয়ে হনুমান জি সাথ লাইয়ে মেরে ভোজন কো ভোগ লাগাইয়ে। আর তার ডাক প্রার্থনা শুনে ভগবান রামচন্দ্র, সীতাদেবী, লক্ষ্মণ, হনুমান সকলে চলে আসলেন। এসে দেখলেন কি ব্যাপার, আজকে রান্না হয়নি? না, আজকে রান্না করিনি। কেন? আমি প্রতিদিন রান্না করি আর তোমরা খেয়ে যাও, আজকে তোমরা রান্না করবে সে কারণে আমি বসে আছি, তোমরা রান্না করো আজকে। ভগবান রামচন্দ্র বললেন ঠিক আছে, আজকে আমরাই রান্না করব। তখন তিনি লক্ষ্মণজিকে বললেন যে ঠিক আছে, কে কোন কাজ করবে দেখিয়ে দিলেন। হনুমানজিকে বললেন তুমি তেল মশলা যা লাগবে সব নিয়ে আসো। তখন ভগবান রামচন্দ্র বললেন যে আমার যত পরিবারে যারা আছে সকলকে নিয়ে আসো। তখন সকলে চলে আসলেন, ভগবান রামচন্দ্রের পরিবারের সকলে চলে আসলেন। সেখানে মাতা কৌশল্যা, মাতা কৈকেয়ী, মাতা সুমিত্রা সহকারে সকলে চলে আসলেন। সেখানে 50-100 জন চলে আসলেন, সকলে মিলে রান্না করলেন এবং সকলে আহার করে চলে গেলেন। তার সেদিনও ভোজন হলো না। দেখুন কি হলো। কিন্তু সেই ব্যক্তির জন্য যে ভগবান রান্না করছে, এটি কিন্তু দূর থেকে দেখছে তার মন্দির অধ্যক্ষ, কিন্তু তিনি ভগবানকে দর্শন করতে পারছেন না। তিনি দেখছেন যে কেউ না কেউ রান্না করছে, এত মানুষ এখানে সমাগম হয়েছে, এত ধোঁয়া উঠছে রান্নার, কি হচ্ছে এখানে? তিনি এসে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার, তুমি তো রান্না করছো না, তাহলে কি হচ্ছে, কে রান্না করছে, ধোঁয়া উঠছে কিসের, কাউকে তো দেখছি না। তখন তিনি বললেন, সেই ব্যক্তিটি বললেন যে আপনি দেখছেন না এখানে ভগবান শ্রীরামচন্দ্র রান্না করছেন, মা সীতাদেবী এখানে রান্না করছেন, লক্ষ্মণজি, হনুমান সকলে এখানে রয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন না? না, আমি তো দেখতে পাচ্ছি না। বলছে তুমি ভগবানের কতটা প্রিয় হতে পেরেছ যে স্বয়ং ভগবান তোমার জন্য এসে রান্না করছে, এটি কিভাবে সম্ভব? আমি এই মন্দিরের অধ্যক্ষ হয়েও আজ পর্যন্ত এতভাবে আমি ভক্তি করছি, কিন্তু ভগবান আমাকে এসে দেখা দেয়নি, আর আমার জন্য রান্না করতে দূরের কথা, ভগবানকে ভোগ নিবেদন করলেও আমি সরাসরি দেখতে পাইনি যে ভগবান এসে গ্রহণ করছেন। আর তোমার সামনে প্রতিবার ভগবান এসে খাবার গ্রহণ করেন, আর আজকে স্বয়ং ভগবান তোমার জন্য রান্না করছেন, স্বয়ং ভগবান রামচন্দ্র, তুমি কতটাই না সৌভাগ্যবান।
তো এই লীলাটি থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? প্রথমত হচ্ছে একাদশী ব্রত পালন করা। দেখুন, সেই ভক্তকে ভগবান তার নিজের ইচ্ছে একাদশী ব্রত পালন করিয়েছেন, কোনো না কোনোভাবে, ছলে বলে কৌশলে, যেন তেন প্রকারেণ সে প্রতিটি একাদশী ব্রত পালন করেছে। তাই একাদশীতে কোনোভাবেই পঞ্চরবিশস্য গ্রহণ করা যাবে না। আপনি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, অনুকল্প গ্রহণ করতে পারেন, কিন্তু পঞ্চরবিশস্য, অন্ন, রুটি প্রভৃতি একাদশীতে গ্রহণ করা যাবে না। দ্বিতীয় শিক্ষা হচ্ছে, যদি আপনি সরল হন, সরল চিত্তে আকুলভাবে আপনি ভগবানকে ডাকেন, নিশ্চয়ই আপনার ডাকে ভগবান সাড়া দিবেন এবং ভগবানের রেসপন্স আপনি পাবেন। তাই আপনি ভগবানকে সরল চিত্তে, সরল হৃদয়ে আপনি ভগবানকে ডাকুন। আপনার যদি সরলতা থাকে, কোনো প্রকার জটিলতা আপনার যদি না থাকে, তাহলে আপনি ভগবানের কৃপা প্রাপ্ত হবেন। এই শিক্ষা আমরা প্রাপ্ত হতে পারি। তাই আপনি সরল চিত্তে, সরল হৃদয়ে ভগবানের সেবা পূজা করুন, সর্বদা ভগবানকে স্মরণ করুন, ভগবানের নাম করুন, ভগবানের লীলা মহিমা শ্রবণ কীর্তন করুন, পাঠ করুন, প্রতিটি একাদশী ব্রত পালন করুন। এভাবে আপনি ভগবান রামচন্দ্রের কৃপা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। পতিত পাবন ভগবান শ্রীরাম কি জয়। তো আপনি অবশ্যই ভগবানের সেবা করুন, তাহলে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। ভগবান আপনার বাড়িতে আসবেন, আপনার রান্না করা নৈবেদ্য ভগবান গ্রহণ করবেন, আর ভগবান ভক্তের জন্য রান্না করেছিলেন সেটি আমরা শ্রবণ করেছি। তো এভাবে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।